আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরো একটি আরবি ভাষার ভিডিও নিয়ে এসেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রতিদিন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। মিন সাউই কে করেছে? মিন সাউই কে করেছে? শিলকুল্লু শাহী সবকিছু উঠাও। শিলকুল্লু শাহী সবকিছু উঠাও। গিত্তা জিবালয় ডাস্টবিনে ফেলে দাও। গিত্তা জিবালয় ডাস্টবিনে ফেলে দাও। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও। ইনতাগুল তুমি বলো। ইনতাগুল তুমি বলো। নাজ্জাল সোরা সোরা তাড়াতাড়ি নামাও। নাজ্জাল সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি নামাও। খাল্লি তাহাত নিচে রাখো। খাল্লি তাহাত নিচে রাখো। খাল্লি ফোক উপরে রাখো। খাল্লি ফোক উপরে রাখো। শুফ তাহাত নিচে দেখো। শুফ তাহাত নিচে দেখো। শুফ ফোক উপরে দেখো। শুফ ফোক উপরে দেখো। শুফ ইয়ামিন ডানে দেখো। শুফ ইয়ামিন ডানে দেখো। তাল অরা পিছনে আসো। তাল অরা পিছনে আসো। সাউই তরতিব নিয়ম অনুযায়ী করো। সাউই তারতিব নিয়ম অনুযায়ী করো। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। আউয়াল রোহ ইনতা আগে তুমি যাও। মুনকিন ইজি সম্ভবত আসবে। মুনকিন ইজি সম্ভবত আসবে। হিনি নোম এখানে ঘুমাও। হিনি নোম অর্থ এখানে ঘুমাও। হিনি ফি এখানে আছে। হিনি ফি এখানে আছে। হিনি মাই হাসেল এখানে পাই নাই। হিনি মাই হাসেল এখানে পাই নাই। হিনি এইচ ফি এখানে কি আছে? হিনি এইচ ফি এখানে কি আছে? সুক্কারি মাফি ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি ডায়াবেটিক্স নেই। এশহাফ লাজেম অ্যাম্বুলেন্স দরকার। গারারা ফি শইয়া জ্বর অল্প আছে। গারারা ফি শইয়া জ্বর অল্প আছে। রিত দাওয়া ওষুধ দরকার। রিত দাওয়া ওষুধ দরকার। মালানা হাগ্গি ফি জিয়াদা দগ আমার প্রেশার বেশি।
হিনি খাল্লি, এখানে রাখো। হিনি খাল্লি, এখানে রাখো। হিনি সাউই, এখানে করো। হিনি সাউই, এখানে করো। হিনি শুভ, এখানে দেখো। হিনি শুভ, এখানে দেখো। মাফি আহাদ, কেউ নেই। মাফি আহাদ, কেউ নেই। কালাম ফি, কথা আছে। কালাম ফি এর অর্থ কথা আছে। মুহিম কালাম ফি, গুরুত্বপূর্ণ কথা আছে। মুহিম কালাম ফি, গুরুত্বপূর্ণ কথা আছে। তাল হারবুল, তাল হাররুল, দৌড়ে আসো। তাল হাররুল, দৌড়ে আসো। গাদহিনী, এখানে বসো। গাদহিনী, এখানে বসো। রোহ বাররা, বাহিরে যাও। রোহ বাররা, বাহিরে যাও। মাইসমুকা, আপনার নাম কি? মাইসমুকা, আপনার নাম কি? ফাদ্দাল, এই নিন। ফাদ্দাল, এই নিন। খুজ হাদা, এটা ধরো। খুজ হাদা, এটা ধরো। ইমসিক, ধরো। ইমসিক, ধরো। শিলকুল্লু, সব ধরো। শিলকুল্লু, সব ধরো। কেম ওমর, কত বয়স? মিন হুয়া, তিনি কে বা সে কে? মিন হুয়া অর্থ তিনি কে বা সে কে। সাদিক বা হাবিবি এর অর্থ বন্ধু। সাদিক বা হাবিবি এর অর্থ বন্ধু। হুয়া মুখমাফি, সে বিবেকহীন। হুয়া মুখমাফি, সে বিবেকহীন। ইনতা মাজনুন, তুমি পাগল। ইনতা মাজনুন, তুমি পাগল। সাউই টেলিফোন, টেলিফোন করিও। সাউই টেলিফোন, টেলিফোন করিও। ক্যাম ফুলুস, কত টাকা? ক্যাম ফুলুস এর অর্থ কত টাকা। ইনতা মাইরোহ, তুমি যেও না। ইনতা মাইরোহ, তুমি যেও না। এশ আক্কেল, খাবার কি? এশ আক্কেল, খাবার কি? মিন মাসুল, সিনিয়রকে। মিন মাসুল, সিনিয়রকে। সাল্লি খালাস, নামাজ শেষ। সাল্লি খালাস, নামাজ শেষ। এশফি, কি আছে? এশফি, কি আছে? মিন সাইয়েকর, ড্রাইভারকে। মিন সাইয়েকর, ড্রাইভারকে। মালুম কুল্লু শাই, সব কিছু জানি। মালুম কুল্লু শাই, সব কিছু জানি। আখের কালাম, শেষ কথা। আখের কালাম, শেষ কথা। এশ মালুম, কি জানো? এশ মালুম এর অর্থ কি জানো?
এশ খুদরাওয়াত, কি সবজি? এশ খুদরাওয়াত, কি সবজি? বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই। বোকরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই। মাররাতানি সাউই, পুনরায় করো। মাররাতানি সাউই, পুনরায় করো। কুল্লু শাহর, প্রতি মাস। কুল্লু শাহর, প্রতি মাস। কাম রাতিব, বেতন কত? কাম রাতিব, বেতন কত? অহেদ মাররা, একবার। অহেদ মাররা, একবার। সুক্কার খালাস, চিনি শেষ। আতিনি সাই, আমাকে চা দেন। আতিনি সাই এর অর্থ আমাকে চা দেন। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। মুকাইফ মোশুগল, এসি কাজ করে না। মুকাইফ মোশুগল এর অর্থ এসি কাজ করে না। এবি সয়া তালিম, একটু শিখতে চাই। এবি সয়া তালিম, একটু শিখতে চাই। উইশফি দাখেল, ভিতরে কি আছে? উইশফি দাখেল, ভিতরে কি আছে? ফি ইজাজা, ছুটি আছে। ফি ইজাজা, ছুটি আছে। নাজ্জেল সয়া, একটু নামাও। নাজ্জেল সয়া, একটু নামাও। আলহিন ইকদার, এখন সম্ভব। আলহিন ইকদার, এখন সম্ভব। সাক্কার বাব, দরজা বন্ধ করো। সাক্কার বাব এর অর্থ দরজা বন্ধ করো। হুয়া মারিদ, সে অসুস্থ। হুয়া মারিদ, সে অসুস্থ। সুগল লম্বা, বাতি অন করো। সুগল লম্বা, বাতি অন করো। মিন তবিব, ডাক্তার কোথায়? মিন তবিব, ডাক্তার কোথায়? আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব। আলিয়ম আনা রোহ মদিনা, আমি আজকে শহরে যাব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।